মূল বিন্দু থেকে -5 5 ও 5 কে বিন্দুদ্বয় সমদূরবর্তী হলে কে এর মান নির্ণয় করা। আমাদের মূল বিন্দু জানি আমরা 0 0, এই এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ যেই বিন্দুতে সেট করে ওটাকে মূল বিন্দু বলা হয় থাকে। তাহলে মূল বিন্দু থেকে এই দুটি বিন্দু স্থানাঙ্ক দেওয়া আছে, এই একটি বিন্দু এই 5 -5 and 5, আর একটি হচ্ছে কি 5 and কে, এই কে এর মান জানা নেই। তাহলে এই দুটি বিন্দু দ্বয়, তাহলে এই দুটি বিন্দু হলে বিন্দু দ্বয় তাহলে সমদূরবর্তী, দুটি সমান দূরে অবস্থান করা হলে কে এর মান নির্ণয় করতে বলা হয়েছে। আমরা যদি দুটি অক্ষ এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ অঙ্কন করি, তাহলে এই এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ পরস্পর যেই বিন্দুতে সেট করে ওটা হচ্ছে কি মূল বিন্দু। আমরা এই মূল বিন্দু যদি 0 0 ধরি, তাহলে এখানে 0 0 0 0, তাহলে এই মূল বিন্দু স্থানাঙ্ক 0 0, তাহলে এই বিন্দু থেকে এই -5 and 5, -5 হলে এইদিকে আসবে +5। আমরা ধরে নিই এই বিন্দুতে এখানে যদি স্থানাঙ্ক হয়, এই বিন্দুতে এর স্থানাঙ্ক ধরে নিলাম আমরা এইখানে এই একটি বিন্দু এ, এই এ এর স্থানাঙ্ক হচ্ছে -5 and 5। আমরা চিত্র এঁকে এর সমাধান করব। এরপরে আমরা যদি দেখি যে আরেকটি বিন্দু স্থানাঙ্ক দেওয়া আছে 5 and কে, 5 হলে প্লাস এদিকে আসবে, কে প্লাস কে হলে উপরের দিকে যাবে। আমরা যদি স্থানাঙ্ক পদ্ধতি হিসেবে অঙ্কন করে দেখি যে আরেকটি বিন্দু হচ্ছে এখানে আমরা আনুমানিক ধরে নিলাম যে এখানে এই বি, বি, তাহলে এর স্থানাঙ্ক হচ্ছে কি 5 and কে। এটা বলেছে যে এই বিন্দু দুটি, এই একটি বিন্দু আরেকটি বিন্দু হচ্ছে আমরা এই এখানে এই আরেকটি বিন্দু, তাহলে এই বিন্দু দুটি সমদূরবর্তী হলে মূল বিন্দু থেকে, তাহলে মূল বিন্দু থেকে এই বিন্দু থেকে এটা যতটুকু দূরত্ব এবং এই এর দূরত্ব যতটুকু ও এ, আমরা যদি অঙ্ক সংযোগ সরলরেখা অঙ্কন করি এরকম, এই এরকম, এই এটা যতটুকু দূরত্ব ঠিক এ ও থেকে এ পর্যন্ত, এটা হচ্ছে মূল বিন্দু ও, আর ও থেকে বি দূরত্ব একই দূরত্ব। তাহলে আমাদেরকে বের করতে বলেছে কে এর মান নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে আমরা যদি এই দুটি বিন্দু স্থানাঙ্ক সমান এই এ ও এর স্থানাঙ্ক বের করতে পারবো, এই এর দূরত্ব সমান, আমরা এটা সমান এই দুটি বিন্দু স্থানাঙ্ক পদ্ধতি অনুসারে আমরা দুটি বিন্দু স্থানাঙ্ক, এখানে আমরা যদি দেখি যে যদি এখানে ও এ, এই ও এ ইকুয়ালস টু যদি আমরা লিখি, তাহলে রুট ওভার আমরা লিখতে পারি এই ও এ, এই রেখাটার প্রান্তবিন্দু স্থানাঙ্ক দেওয়া আছে, তাহলে 0 0 এবং -5 and কে। তাহলে আমরা যদি লিখি যে -5 এই -0 এই দুটি স্থানাঙ্ক হোল স্কয়ার প্লাস আমরা যদি লিখি তাহলে 5 মাইনাস এই 5 minus 0 whole square equals to আমরা পাই এখানে 25, এই 25 plus 25 equals to আমরা পাই এই 50, 50 ইকুয়ালস টু আমরা পাই এই 5 ইন্টু √2 এত একক।
একক। আবার এই ও বি সমান আমরা এই একই দূরত্ব বের করব, তাই তারপর আমরা কি করতে পারবো, প্রশ্ন মতে লিখতে পারবো। তাহলে ও বি একই রকম ভাবে আমরা যদি বের করি তাহলে ও বি সমান এই দুটি এই সরল রেখার প্রান্তবিন্দু স্থানাঙ্ক হচ্ছে 0 0 এবং 5 এন্ড কে। তাহলে আমরা লিখি 5 মাইনাস 0 0 হোল স্কোয়ার প্লাস আমরা বের করি এই কে মাইনাস 0 হোল স্কোয়ার, এটা প্লাস কে স্কোয়ার, 0 থেকে কে থেকে 0 গেলে আর থেকে কে স্কোয়ার এটা। এখন আমরা প্রশ্ন মতে লিখতে পারি এই বাহু সমান এই বাহু যত একক এই বাহু তত একক। তাহলে আমরা লিখতে পারি প্রশ্ন মতে, এই প্রশ্ন মতে লিখতে পারি এই ও এ সমান 5 ইন্টু √2 ইকুয়ালস টু আমরা লিখতে পারি এই 25 প্লাস কে রুট ওভার এত একক, একই একক হবে একক। তাহলে এখানে লিখতে পারি 25 প্লাস কে স্কোয়ার উপর রুট ওভার, উভয় দিকে যদি আমরা বর্গ করি এখন তাহলে কে এর মান বের করতে পারবো। তাহলে আমরা পাই, তাহলে উভয় দিকে যদি বর্গ করে এটা এটা এটা, তাহলে আমরা পাই এখানে এই 50, এই 50 ইকুয়ালস টু আমরা পাই এখানে পাই এই 25 প্লাস কে স্কোয়ার, বা এটা সমান আমরা পাই এই কে স্কোয়ার ইকুয়ালস টু আমরা পাই এই 25। আবার উভয় দিকে যদি আমরা বর্গমূল করি, এই পাশেও বর্গমূল করব, এই ডান পাশও করব, বাম পাশও করব। সুতরাং আমরা কে ইকুয়ালস টু 5, তাহলে প্লাস মাইনাস আমরা যে কোনো সংখ্যা যদি বর্গমূল করি তাহলে এটা প্লাস মাইনাস এই পাবে 25 বর্গমূল করলে আসে 5। তাহলে আমাদেরকে এই প্রশ্নে কে এর মান নির্ণয় করতে হয়েছে, সুতরাং আমরা বলতে পারি কে এর মান, সুতরাং কে এর মান এই প্লাস মাইনাস 5, এই প্লাস হতে পারে, প্লাস 5 হতে পারে, মাইনাস 5 হতে পারে, তাহলে এই দূরত্বটা সমান থাকবে। তাহলে এটাই অ্যান্সার, তাহলে এটাই অ্যান্সার। আমাদেরকে এই কে এর মান নির্ণয় করতে বলেছে, তাহলে এটাই অ্যান্সার, এটাই অ্যান্সার। আমাদেরকে কে এর মান নির্ণয় করতে বলেছে, তাহলে কে এর মান নির্ণয় হলো +5 -5।